নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সাথে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে দ্বিতীয়া তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে বৃহতি ফলের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। নক্ষত্র বিশাখা রয়েছে। আজ আপনাদের ক্ষেত্রে কদবেল বা সাদা বেল যাকে বলা হয় সেই বৃক্ষ রোপণ করুন, পুজো করুন, প্রণাম করুন, জল দিন, তা আপনাদের জন্য শুভ হবে। করণ রয়েছে কৈলব করণ, পক্ষ কৃষ্ণপক্ষ, যোগ ব্যতিপাত যোগ এবং দিন থাকছে বৃহস্পতিবার। আজ রাহুকাল থাকবে 1টা 11 থেকে 2টো 47। এই সময়কালে কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য আপনাদের ক্ষেত্রে শুরু করা উচিত নয়। অমৃতকাল 5টা 8 থেকে 6টা 44। এই সময়কালে যে কোনো ধরনের শুভ কার্য আপনারা শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। শুভ দিক রয়েছে উত্তর দিক। চলে যাব আপনাদের সাথে আলোচনা এবার রাশিফলের। আর রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সাথে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সাথে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, মেষ রাশির ক্ষেত্রে আর্থিক লাভ মিলবে, কাজের চাপ কিছুটা বৃদ্ধি পেতে পারে, স্বাস্থ্য মোটের ওপর ভালো থাকতে দেখা যাবে। নিজের কাজগুলি দ্রুত সম্পন্ন করার চেষ্টা করুন, নচেত সমস্যায় পড়তে পারেন। শুভ রং ধূসর, শুভ সংখ্যা 5। বৃষ রাশি, কর্মের সমস্যা দূর হবে, পরিবারে খুশি বৃদ্ধি হতে পারে, মানসিক চিন্তা দূর হতে দেখা যাচ্ছে। শুভ রং লাল, শুভ সংখ্যা 6। মিথুন রাশি, স্বাস্থ্যের উন্নতি ঘটবে, সম্পর্কের সমস্যা দূর হবে, কর্মে কিছু বিশেষ পরিবর্তন এই সময়কালে হতে দেখা যাবে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা 5। কর্কট রাশি, অযথা চিন্তা বৃদ্ধি হতে পারে, গুরুত্বপূর্ণ কাজ দুদিন পিছিয়ে দিন, সন্ধ্যের পর থেকে সমস্যাগুলি দূর হতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য আকাশী, শুভ সংখ্যা 3। সিংহ রাশি, ব্যস্ততা বৃদ্ধি পাবে, ধার্মিক ক্ষেত্রে যাত্রা হতে দেখা যাচ্ছে, আর্থিক লাভ মিলতে দেখতে পাবেন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 5। কন্যা রাশি, নতুন সুযোগ আসতে পারে, পাওনা অর্থ প্রাপ্তি হতে দেখা যাবে, কর্মে লাভ মিলতে দেখতে পাবেন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 9। তুলা রাশি, আর্থিক স্থিতিতে সমস্যা আসবে, সমস্যা এবং ঝঞ্ঝাট থেকে বাঁচার চেষ্টা করুন, তবে কর্মে কিছুটা লাভের যোগ আজ ধীরে ধীরে তৈরি হতে দেখতে পাবেন। সন্তান পক্ষে বিশেষ উন্নতি লাভ হতে দেখা যাবে। শুভ রং সাদা, শুভ সংখ্যা 5। বৃশ্চিক রাশি, স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখুন, পারিবারিক বিবাদ থেকে বাঁচার চেষ্টা করুন, সন্ধ্যের পর আর্থিক লাভের সম্ভাবনা তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং পার্পল, শুভ সংখ্যা 5। ধনুরাশি, কর্মে কিছু বিশেষ পরিবর্তন হতে পারে, আর্থিক লাভ মিলবে, গাড়ি সাবধানে চালানোর চেষ্টা করুন। শুভ রং নীল, শুভ সংখ্যা 6। মকর রাশি, স্বাস্থ্যের চিন্তা দূর হবে, থেমে থাকা সকল কাজ শেষ হবে, কর্মে পদপ্রতিষ্ঠা লাভ হতে দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা 6।
কুম্ভ রাশি, মানসিক চিন্তা দূর হতে দেখতে পাবেন, স্বাস্থ্যের উন্নতি ঘটবে, আর্থিক লাভের প্রবল যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা 4। মীন রাশি, সম্পর্কের সমস্যা আসবে, কর্মের বিবাদ থেকে বাঁচার চেষ্টা করুন। সন্ধ্যের পর সমস্যাগুলি থেকে এই মানে আপনাদের যে ঝঞ্ঝাটগুলি ছিল সেগুলি দূর হতে দেখতে পাবেন। শুভ রং আকাশী, শুভ সংখ্যা 9। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যহিকভাবে রাশিফল যদি আপনাদের ক্ষেত্রে ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সাথে ভুলবেন না। অনেক অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে।